Hello আমার ইউটিউব পরিবার, সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার নতুন ব্লগটি শুরু করছি। এখন বাজে ঘড়িতে পৌনে সাতটা। আমি জাস্ট ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধ্যা দিলাম, দিয়ে এখন রেডি হচ্ছি। মাকে নিয়ে একটু বাইরে বেরোবো। তোমাদের কাকিমা তো খুবই কম বেরোয় বাইরে, তবে আজকে যাচ্ছি মাসকাবারি কিছু জিনিস নিতে, কিছু প্রয়োজনীয় জিনিস নিতে। তো আমার একার পক্ষে সম্ভব হয় না, তো মাঝে মধ্যে তোমাদের কাকিমাকে কোথাও কোথাও নিয়ে বেরোয়, তোমরা দেখেছো অনেক জায়গায় নিয়ে বেরোয়। তো আজকে তোমাদের কাকিমাকে নিয়ে বেরোচ্ছি। তো তোমাদের কাকিমা রেডি হচ্ছে, আমি ঝটপট এখন তাহলে রেডি হয়ে নিই। আমি রেডি হয়ে পড়েছি। আমার রেডি আর কি, একটা ঝুঁটি বাঁধা, যেটা কমন, আমি কমন কমন সাজি, ঝুঁটিটা আমি একটা বাঁধবই। আর এই যে কানেরটা নতুন করলাম, এই কানেরটা আমাকে অন্তরা বৌদি গিফট করেছে। Thanks to Antara বৌদি, অনেক অনেক thank you. আর এই কানেরটা তুমি অনেকদিন ধরে পরতে বলছো, তো আমি আজকে পরে নিলাম। আর আশা করি তুমি আমার ব্লগে যখন দেখবে আমি তোমার দেওয়া কানেরটা পরেছি, তুমি ভীষণ ভীষণ খুশি হবে। আর আজকে আমিও কানেরটা পরে বেশ মনে হচ্ছে যে একটু অন্যরকম লুক আসছে। তো আমার সাজুগুজু কমপ্লিট। আর এই কুর্তিটা আমি পরে নিয়েছি, কুর্তিটা আমার খুব ফেভারেট, আর এই কালারটা আমার খুব পছন্দের। আর তোমাদের কাকিমাকে দেখাচ্ছি, তোমাদের কাকিমা রেডি হচ্ছে, এই যে পাউডার মাখছে তোমাদের কাকিমা। আর তোমাদের কাকিমা সাজুগুজু মানে পাউডার মাখা, মানে তোমাদের বাড়িতে যে মানে মা কাকিরা আছে সবাই পাউডার প্রতিদিন মাখে না, ওরা মাখবে, বাইরে গেলেই পাউডার মাখবে। বাট আমি পাউডার মাখি না, আর পাউডার মাখতে পছন্দ করি না। মুখে কিচ্ছু দেইনি, কিচ্ছু না, জাস্ট প্লেন ঠান্ডা জল দিয়ে মুখটা ধুয়ে এলাম। হ্যাঁ, লিপ বামটা দিয়েছি, লিপ বামটা আমার কমন, এটা আমি সবসময় ইউজ করি লিপ বাম। আর এই কানেরটা পরেছি, আর একটা ঝুঁটি করেছি। আর এই হলো আমার সাজুগুজু। আর তোমাদের কাকিমা এখন সাজুগুজু করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, পাউডার মেখেই যাচ্ছে। হলো সাজুগুজু হলো, হচ্ছে, কতক্ষণে হবে? টিপটা ঠিক নাই?
ভালো না।
এর আগের দিন যে তোমাদের কাকিমার জন্য টিপটা নিয়ে এসেছিলাম, টিপটা বলে কালারটা ঠিকঠাক না। আসলে আমার মা যেমন আমি রেড কালার খুব পছন্দ করি, তোমাদের কাকিমাও খুব পছন্দ করে রেড কালারই। তো কালারটা রেডই, বাট রেড রেডটা ডার্ক না, মানে একদম লাইট রেড, তার জন্য পছন্দ করছে না, বললে এত ভালো লাগছে না। যাই হোক, আবার বাইরে গেলে নেওয়াই যাবে। আসলে নিজের টিপ না নিজে পছন্দ করে নেওয়া উচিত, কারণ সবার পছন্দ তো এক না। টিপটা আমি পছন্দ করতে পারিনি, লাল টিপ বলেছে, আমি লাল টিপ নিয়ে চলে এসেছি, বাট এরকম যে বেরোবে কে জানে। যাই হোক, আমরা রেডি হয়ে পড়েছি, এখন আমরা বেরিয়ে পড়বো। টাকার ব্যাগটা নিয়ে নিলাম, মোবাইলটা নিয়ে নিলাম, তোমাদের কাকিমার ছোটো মোবাইল, এটাও নিয়ে যেতে হবে, ব্যাগে নিয়ে নিচ্ছি। আর আমার ফেভারিট ব্ল্যাক ব্ল্যাক ব্যাগ, এটা আমার খুব পছন্দের ব্যাগ, এটা নিয়ে নিলাম। বেরিয়ে পড়ছি, লাইট অফ করে দিলাম।
জুতো পরে নিচ্ছি। অ্যাকচুয়ালি তোমাদের কাকিমা এই জুতোটাই পরে থাকা, যে দেখো আলতা পরেছে আমার মা, বৃহস্পতিবার যেহেতু আলতা পরেছে। দেখো তো পাতা, এই যে তোমাদের কাকিমা আলতা পরেছে দুই পায়ে, প্রতি বৃহস্পতিবারে পরে। প্রায় সন্ধ্যা লেগে গেছে, মানে আগেই সন্ধ্যা দেওয়া হয়েছে আজকে আমাদের। যেহেতু বাইরে বেরোবো, বাইরে বেরোলে আগে একটু সন্ধ্যা দিয়ে নিই, নাহলে এসে না অনেকটা মানে দেরি হয়ে যায়, ওই টাইমটা সন্ধ্যাটা পার হয়ে যায়, ওই টাইমটাতে সন্ধ্যা দেওয়া যায় না, কারণ আগে আমরা সন্ধ্যা দিয়ে নিয়েছি। হলো চল বেরিয়ে পড়লাম, তাহলে বেরিয়ে পড়লাম। আপনার রাস্তায় আছি, হেঁটে হেঁটে যাবো, এখন টোটো করবো না, যেহেতু অনেকগুলো কাজ আছে আমাদের, সেহেতু হেঁটে হেঁটেই করবো। আর যখন তোমার কাকিমা, তোমাদের কাকিমা পারবে না হাঁটতে, তখন টোটো। এখান দিয়ে গিয়ে টাউন ক্লাব মাঠের গলি দিয়ে যাচ্ছি, সামনে গিয়ে বিস্কুটের দোকান আছে, ওখানে টাটকা বিস্কুট পাওয়া যায়, ওখানে বিস্কুটগুলো নিয়ে নেবো। তারপরে আস্তে আস্তে টুকটাক জিনিসগুলো নেবো, বাড়ি থেকে সবই দেখাবো তোমাদেরকে, তোমরা প্লিজ সঙ্গে থেকো। বাপরে বাপ কি গরম, বাজার থেকে জাস্ট আসলাম, প্রচণ্ড ঘেমে গেছি। আর আমি ফেরার সময় আর টোটো করিনি, তোমাদের কাকিমাকে বললাম যে তুমি হাঁটতে পারবা, তা আমি দুটো ব্যাগই, একটা সাইড ব্যাগ একটা হ্যান্ড ব্যাগ ছিল, দুটো আমি ধরে নিয়ে চলে এসেছি। আর টোটো করতে দিইনি। তোমাদের কাকিমা কি রেগে গেছে দেখাচ্ছি তোমাদেরকে।
করতে বললাম করলি না।
টোটো করার কি দরকার, এখান থেকে এখানে আবার কি একটু হেঁটে আসলে কি হয়, বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকা বেঁচে গেল, সেভ হয়ে গেল চল্লিশ টাকা।
হুম, তোরও কষ্ট হলো তো,
হ্যাঁ ওগুলো কষ্ট না, ওগুলো কোনো কষ্ট না, হাওয়া খাওয়া এখন আগে।
আমার তো হলোই গরমে কষ্ট। হুম।
অ্যাকচুয়ালি আমি এরকমই টোটো করতে চাই না, তার মানে সঙ্গী পেয়ে গেছি, আর তোমাদের কাকিমার সঙ্গে আছে। আমার একজন সঙ্গী যদি পাই না, মানে আমি হেঁটে সব কাজ করতে পারবো, যে কোনো জায়গায় হেঁটে যেতে পারবো। টোটো ভাড়া করতে আমার খুব গায়ে লাগে যে এইটুকু মানে যাবো ওটা, মানে অ্যাকচুয়ালি মানে আমি টোটোতে উঠতে পছন্দ করি, বাট ওই টাকাটা দেওয়ার সময় খুব মানে কষ্ট হয়, কারণ কারণ আর কি বলবো, মা আমাকে টোটো ভাড়া দিয়ে দেয়, আমি বেশিরভাগ জায়গায় টোটো ভাড়াটাকে সেভ করে করে আমি জমিয়ে রাখি, আর অন্য টাইমে ওটা খরচা করি, কিছু খাই বা কিছু কিনে বা কোনো একটা কানের কিনলাম, এগুলো করি আমি। তো বেশিরভাগ আমি পয়সা জমিয়ে থাকি এরকমভাবে। না মা জল খাওয়া বলে জল আমারও তো জল পিপাসা পেয়ে গেছে, আমি একটু রেস্ট করি। প্রচুর জিনিস নিয়ে এসেছি, মানে মাসকাবারি জিনিসের মধ্যে অনেক কিছু বাদ পড়ে গেল, আর কিছু কিছু পেলাম, তোমাদেরকে সব দেখাবো। আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, আর টিফিন তো আমরা করে নিই, টিফিন করবো, লাল চা শশা মুড়ি খাবো, খেয়ে টেয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কি কি আজকে আনলাম। এই যে ব্যাগের মধ্যে সব জিনিস আছে, সব জিনিস এর মধ্যেই নিয়ে এসেছি, আর একটা সাইড ব্যাগ থেকে সব বের করে নিলাম, পরে দেখাচ্ছি কি কি আনলাম।
এই যে সব বের করে নিচ্ছি। আজকেও জাম নিয়েছি, তবে লাইন বাজারে জামগুলো কিন্তু খুব সুন্দর, বেশ বড় বড়। গতকালের জামগুলো তো ভালো ছিল না, কিন্তু আজকে জামগুলো খুব সুন্দর। এখানে আড়াইশো নিয়েছে তিরিশ টাকা, আর খুব ভালো ফ্রেশ পেলাম, নিয়ে নিলাম। দেখাচ্ছি কী কী নিলাম। এগুলো তাহলে সব ঢেলে নিয়ে আগে। এমনি অন্য কিছু পাইনি, মানে যেগুলো দরকার সেগুলোই নিয়েছি। আর সব থেকে বড় বিষয়, আমি লিস্ট করে রেখেছিলাম একটা, বাট আমি লিস্টটা নিয়ে যেতে ভুলে গেছি। মানে আমার মাথা এরকমই কাজ করে, পরপর যদি আমি সব কিছু না করি আমার উল্টা পুল্টা হয়ে যায় সব কিছু। তার জন্য আমাকে সব কিছু টাইম ধরে করতে হয় ম্যানেজ। একবার যদি মানে রেডি হয়ে গেলাম, বেরিয়ে পড়লাম, আর সব ভুলে যাই। এই যে এগুলো সব নিয়ে এসেছি আজকে। আমরা আসলে সিঙ্গারা খেয়েছিলাম একটা, মানে কি জায়গাটার নাম, ইনস্টিটিউট। ওখানে মানে গরম গরম সিঙ্গারা, জিলেপি, কচুরি, মানে অনেক রকম জিনিস যেগুলো মিষ্টির মধ্যে পড়ে, বোঁদে, লাড্ডু, অনেক কিছুই পাওয়া যায়। তো ওখানে তো মিষ্টি জিনিস আমরা খাইনি, মিষ্টি জিনিস আমরা যেহেতু খাই না, তো সিঙ্গারা খেলাম। তোমাদের কাকিমাও খেলো একটা, এত টেস্টি, এত টেস্টি। মানে যারা যারা এখনও রায়গঞ্জে ইনস্টিটিউটের ওখানে সিঙ্গারা খাওনি বা কচুরি খাওনি, তো তোমরা গিয়ে খেতে পারো, এত টেস্টি, মানে একটা খেলে মন ভরে যায়। তো অ্যাকচুয়ালি আমি সিঙ্গারা খেলে তো একটাতে আমার মন ভরে না, তো মা বললো তুই দুটো খা, আমি একটা খাই। তো আমি একটা খেয়ে আমার মনটা এতটা ভরে গেলো, দ্বিতীয়টা খেতে ইচ্ছা করলো না। আর তোমাদের কাকিমাকে একটা সিঙ্গারা দিচ্ছি, সেটা খেতে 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 এত লেট করছিলো, শেষ মোমেন্টে গিয়ে আমাকেই ফিনিশটা করতে হলো। উনি গোটা সিঙ্গারাও খেতে পারলো না। আর প্রচণ্ড গরম, মানে তেল থেকে তুলে যা সিঙ্গারাগুলো দিচ্ছে, মানে মানে তেল থেকে তুলতে তুলতেই লোক দাঁড়িয়ে আছে, সব বিক্রি হয়ে যাচ্ছে, এত মানে ভিড় ওই দোকানে, এত সেল ওই দোকানটায়। তো সিঙ্গারা খেয়েছি, আর এসে শসা মুড়ি লাল চা খেলাম। আর শসা তো আমি দুপুরবেলা কেটেছিলাম, একটু বেশি কাটা হয়ে গেছিলো, তো ওটা দিয়ে খেয়ে নিলাম। আর এখন যেগুলো সব গুছিয়ে নিলাম, দেখাচ্ছি কী কী নিলাম। এই যে তোমাদের কাকিমার জন্য একটা সফট রুমাল নিয়ে নিয়েছি। আসলে তোমাদের কাকিমার রুমাল মানে মানে নিয়েছি, বাট আমার দাদারও রুমাল নিতে হতো, কিন্তু ওই দোকানে ছেলেদের রুমাল রাখে না, তো মেয়েদের রুমালই একটা নিয়ে নিলাম। আর দাদারটা পরে অন্যদিন নিয়ে নেবো। আর এই যে তেল, মানে ফরচুন ফরচুনের তেল নিয়ে নিয়েছি পাঁচটা, এগুলো একশো চল্লিশ টাকা করে নিল এক একটা প্যাকেট। আর এই যে গুড নাইট কম্বো কয়েল, এটা দুটো নিয়ে নিয়েছি, এগুলো বাইশ টাকা করে নিল। আর এই যে আমার জন্য মানে টমেটো সস নিয়ে নিয়েছি পিচকু, এটা পনেরো টাকা নিল। আর এই যে সিঁদুর মার জন্য, এটা পাঁচ টাকা নিয়েছে। আর এই যে গোলমরিচের গুঁড়ো দশ টাকা নিয়েছে। আর এই যে মৌরিগুলো নিয়ে নিয়েছি, যেহেতু তোমাদের কাকিমা মৌরি খায় ভাত খাওয়ার পরে, দুটো নিয়ে নিয়েছি। এগুলো বিশ টাকা করে নিল এক একটা। আর যে সর্ষে নিয়ে নিয়েছি দুই প্যাকেট, সর্ষে মানে পোস্তের সাথেও খাওয়া যায়, খুব টেস্ট হয়। আর অনেক সময় সর্ষা ফোড়ন দিতে হয় চাটনি অন্যান্য জিনিসে, তো সর্ষে নিয়ে নিলাম দুটো। এগুলো এক একটা প্যাকেট কত করে যে নিল, মানে সতেরো না, ও হ্যাঁ আঠেরো টাকা করে নিল এগুলো দুটো প্যাকেট, এক একটা আঠেরো টাকা করে। আর যে বিস্কুট তোমাদের কাকিমা আমরা সবাই খাই, সুগার ফ্রি বিস্কুট, এটা নিয়েছে সেই চল্লিশ টাকা। আর এই যে আলতাটা নিলাম, আলতাটা যে কেমন হবে ভগবান জানে, মহাতীর্থ আলতায়, এটাই তোমাদের কাকিমা মানে পরে আসে আগা করে। এটা যে কত নিয়েছে আমি জানি না, এটা আমার জানা নেই। আর এই যে দুটো পোস্ত নিয়ে নিয়েছি, এগুলো পঁচানব্বই টাকা করে নিয়েছে। আর যে তুলাই পাঞ্জি আতপ চাল এক কেজি নিয়ে নিলাম, এটা দিয়ে খিচুড়ি হোক বা অনেক কিছু মানে পোলাও টোলাও করা হয়, অনেক কিছুতেই লাগে, তো এটা নিয়ে নিয়েছি এক কেজি, নিয়েছে একশো টাকা। আর এই যে এটাতে নিয়েছি জাম, তোমাদের বললাম, এটা তিরিশ টাকা নিয়েছে আড়াইশো। আর এই যে সজনা তো ছিল, নেওয়া হয়নি সেদিনকার বাজারে গিয়ে, তো এখানে সজনা নিয়ে নিয়েছি আড়াইশো, সজনে তিরিশ টাকা দাম নিল, চল্লিশ টাকা চেয়েছিল, তিরিশ টাকা দেওয়া হয়েছে। এই হলো আজকে টোটাল জিনিস। এগুলো মানে ঠিকঠাক জায়গায় এখন তুলে রাখবো, মানে এগুলো করতে করতে অনেক লেট হয়ে যাবে। এখন বাজার থেকে আসলাম, এসে রেস্ট টেস্ট করলাম, চাটা খেলাম, খেতে খেতেই তো বেজে গেছে নটা। মানে গিয়েছি যদিও তাড়াতাড়ি বেরিয়েছি, কাপ প্লেট খুঁজলাম, কাপ প্লেট ভালো পেলাম না সেট, আর আমি তো প্রচুর কাপ ভাঙি, কাপটা পেলাম না, অনেক কিছু জিনিস পেলাম না। দাদার জন্য জেন্টস রুমাল পেলাম না, জেন্টস রুমাল রাখে না, তো অন্যদিন বেরোতে হবে, ওটা নিতে হবে একদিন। তারপরে আমি সব থেকে বড় বিষয় লিস্ট করেছি, লিস্টটা নিয়ে যেতেই ভুলে গেছি। মা তো তাই বলে তুই মোবাইল নিতে ভুলবি না, বাট লিস্ট নিতে ভুলে যাবি। এটা আমি মানে প্রায় দিনই ভুল করি, আমার বেশিরভাগ দিনই আমি লিস্ট করি, যেটা নিয়ে যাওয়া দরকার সেটাই আমি নিয়ে যেতে ভুলে যাই। এটা ইদানিং খুব বেড়েছে আমার ক্ষেত্রে, জানি না কেন হচ্ছে, সবই ভুলে যাচ্ছি। তো ইসবগুলের ভুসি নেওয়ার ছিল, ইসবগুলের ভুসিও নিতে ভুলে গেছি, যেহেতু লিস্টটা নিয়ে যেতে ভুলে গেছি জন্য সবই ভুলে গেছি। আর টুকটাক যেগুলো আমার মনে ছিল, মানে মেমোরিতে ছিল, সেগুলো মানে বলে বলে দোকান থেকে নেওয়া হয়েছে। বকুনিও খেলাম, দোকানে গিয়েও বকুনি খেলাম। তবে টুকটাক জিনিস এলো, এগুলো দরকার ছিল, দরকারি জিনিসগুলো নিয়ে নিলাম। আর এগুলো সব এখন আমি যেখানে যেটা রাখার সেগুলো রেখে দেবো। আর তোমাদের কাকিমা এখন নিদ্রায় আচ্ছন্ন হয়ে গেছে, মানে হাঁপিয়ে গেছে অ্যাকচুয়ালি। মানে তোমাদের কাকিমা টোটো ছাড়া চলাফেরা করতে পারে না। আমি বললাম যে আমি একাই যাই, যখন যাবে চলো। আসলে আমি তোমাদের কাকিমা কিন্তু কোনো কিছু টানতে দেইনি জিনিস, আমি সব নিজেই দুটো ব্যাগে আমি নিয়ে এসেছি। আর মানে হাঁপিয়ে গেছে বলতে এইটুকু যে হেঁটে গেছে, আসলে কোথাও যায় না তো, ওটাতেই হাঁপিয়ে গেছে, মানে শুয়ে আছে। আর আমি এখন এগুলো সব যেখানে যেটা রাখার সেটা রেখে দিই। আর দেখতে দেখতে সাড়ে নটা বেজে গেল। আর আজকে আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থেকো Sampa's Lifestyle. টাটা।